দিলদার উনিশশো পঞ্চাশ সালের তেরো জানুয়ারি চাঁদপুরে জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম ছিল দিলদার হোসেন। তিনি মূলত কৌতুক অভিনেতা হিসেবে পরিচিতি পেলেও বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করেছেন। দিলদারের অভিনয় জীবন শুরু হয় মঞ্চে। এরপর তিনি উনিশশো বিরাশি সালে কেন এমন হয় ছবির মাধ্যমে চলচ্চিত্রে পা রাখেন। তার জনপ্রিয়তা তুঙ্গে ওঠে আশি ও নব্বই দশকে। হাসির রাজা হিসেবে তিনি পরিচিতি লাভ করেন। প্রায় তিন শতাধিক চলচ্চিত্রে তিনি অভিনয় করেছেন। তার অভিনীত উল্লেখযোগ্য কিছু চলচ্চিত্র হল বেদের মেয়ে জোছনা, বিক্ষোভ, অন্তরে অন্তরে, প্রেমের তাজমহল, স্বপ্নের ঠিকানা, আনন্দ অশ্রু এবং মায়ের সম্মান। দিলদার তার অভিনয় জীবনে অসংখ্য পুরস্কার ও সম্মাননা পেয়েছেন। তিনি দুই হাজার তিন সালে তুমি শুধু আমার চলচ্চিত্রে অভিনয়ের জন্য সেরা কৌতুক অভিনেতা হিসাবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। তিনি দুই হাজার তিন সালের তেরো জুলাই ঢাকায় মৃত্যুবরণ করেন। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল আঠারো বছর। দিলদারের অভিনয় শৈলীর একটি বিশেষ দিক ছিল তার স্বতঃস্ফূর্ততা এবং মুখের অভিব্যক্তি। তিনি শুধু সংলাপ দিয়েই নয়, তার শারীরিক অঙ্গভঙ্গি এবং মুখভঙ্গির মাধ্যমেও দর্শকদের হাসাতে পারতেন। দিলদার প্রায়শই সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের চরিত্রগুলো ফুটিয়ে তুলতেন, যা দর্শকদের কাছে তাকে আরও বেশি আপন করে তুলেছিল। তার কমেডি শুধুমাত্র হাসির জন্য ছিল না, অনেক সময় তার চরিত্রগুলোর মাধ্যমে সমাজের নানা অসঙ্গতিও তুলে ধরা হতো, তবে তা হাস্যরসের মোড়কে। তিনি একজন সফল মঞ্চশিল্পীও ছিলেন এবং মঞ্চে তার কৌতুক পরিবেশনা যথেষ্ট জনপ্রিয় ছিল। দিলদারের মৃত্যুর পর বাংলা চলচ্চিত্র জগতে তার শূন্যস্থান সহজে পূরণ হয়নি। আজও অনেক দর্শক তাকে বাংলা চলচ্চিত্রের ইতিহাসের অন্যতম সেরা কৌতুক অভিনেতা হিসেবে স্মরণ করেন। তার অভিনীত চলচ্চিত্রগুলো এখনও দর্শকদের মাঝে হাস্যরসের খোরাক যোগায়। দিলদারের পারিবারিক জীবন সম্পর্কে বলতে গেলে তিনি তিন পুত্র ও এক কন্যা সন্তানের জনক ছিলেন। জানা যায় তিনি তার পরিবারের প্রতি অত্যন্ত যত্নশীল ছিলেন, যদিও তার ব্যক্তিগত জীবন নিয়ে তিনি খুব বেশি আলোচনা করতেন না। দিলদার শুধু একজন অভিনেতা ছিলেন না, তিনি একজন সংস্কৃতিমনা মানুষ ছিলেন। তিনি বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানেও অংশগ্রহণ করতেন। তার সহকর্মীরা তাকে একজন সহজ সরল ও বিনয়ী মানুষ হিসেবে বর্ণনা করতেন। সহকর্মীদের সাথে তার সম্পর্ক ছিল অত্যন্ত ভালো। অনেকে মনে করেন দিলদারের মতো স্বকীয় কৌতুক অভিনেতা বাংলা চলচ্চিত্রে আর আসেনি। তার অনন্য সংলাপ বলার ধরন, আঞ্চলিক ভাষার ব্যবহার এবং চরিত্রের সঙ্গে মিশে যাওয়ার ক্ষমতা তাকে অন্যদের থেকে আলাদা করে তুলেছিল। তিনি বাংলা চলচ্চিত্রের সোনালী যুগে একজন অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছিলেন। তার জনপ্রিয়তার একটি বড় কারণ ছিল তিনি সব ধরনের দর্শকের কাছেই গ্রহণযোগ্য ছিলেন, গ্রাম থেকে শহর পর্যন্ত।
তার অভিনয় সকল স্তরের দর্শকদের স্পর্শ করত। দিলদারের চলচ্চিত্রে আগমন এবং তার সাফল্যের পেছনে একটি উল্লেখযোগ্য দিক ছিল তার কঠোর পরিশ্রম ও নিষ্ঠা। তিনি যখন চলচ্চিত্রে কাজ শুরু করেন তখন ইন্ডাস্ট্রিতে প্রতিষ্ঠিত অনেক কৌতুক অভিনেতা ছিলেন, তবে দিলদার তার নিজস্ব একটি স্টাইল তৈরি করে নিতে সক্ষম হয়েছিলেন, যা তাকে দ্রুত পরিচিতি এনে দেয়। তিনি কেবল কৌতুক চরিত্রে আবদ্ধ থাকেননি, কিছু কিছু চলচ্চিত্রে তিনি পার্শ্ব চরিত্রেও অভিনয় করেছেন, যেখানে তার কৌতুক ছাড়াও অন্যান্য আবেগ ফুটিয়ে তোলার সুযোগ ছিল। যদিও তার কৌতুক অভিনয় ছিল প্রধান আকর্ষণ। তার চলচ্চিত্রের সংলাপগুলো প্রায়শই মুখে মুখে ফিরত এবং তার বলা অনেক কথা প্রবাদের মতো প্রচলিত হয়ে গিয়েছিল। এটা তার জনপ্রিয়তার আরও একটি প্রমাণ। দিলদার অভিনীত গানগুলোতেও তিনি এক বিশেষ ভঙ্গিমায় পারফর্ম করতেন, যা দর্শকদের আনন্দ দিত। তার মৃত্যুর পর বাংলা চলচ্চিত্রে কৌতুক অভিনেতার ধারায় একটি বড় শূন্যতা তৈরি হয়, যা এখনও অনেকে অনুভব করেন। তিনি বাংলা চলচ্চিত্রের ইতিহাসে একজন কিংবদন্তি কৌতুক অভিনেতা হিসেবে চিরস্মরণীয় হয়ে আছেন। দিলদার তার অভিনয় জীবনে অনেক গুণী পরিচালকের সাথে কাজ করেছেন এবং তাদের কাছেও তিনি অত্যন্ত প্রিয় পাত্র ছিলেন। পরিচালকরা জানতেন যে দিলদারকে একটি চরিত্র দিলে তিনি সেটিকে নিজের মতো করে ফুটিয়ে তুলবেন এবং দর্শকদের হাসাতে সক্ষম হবেন। তার উপস্থিতি অনেক সময় একটি সাধারণ দৃশ্যকেও প্রাণবন্ত করে তুলত। তার অভিনয় এতটাই প্রাকৃতিক ছিল যে অনেক সময় মনে হতো তিনি যেন তার চরিত্রের মধ্যে দিয়ে কথা বলছেন, অভিনয় করছেন না। এই সাবলীলতা ছিল তার সাফল্যের অন্যতম চাবিকাঠি। দিলদার জানতেন কিভাবে সাধারণ একটি সংলাপকে তার নিজস্ব ভঙ্গিমায় আকর্ষণীয় করে তুলতে হয়। তিনি যখন চলচ্চিত্রে কাজ শুরু করেন তখন সামাজিক প্রেক্ষাপট এবং দর্শকদের রুচি ছিল ভিন্ন। দিলদার সেই সময়কার দর্শকদের মন বুঝতে পেরেছিলেন এবং তাদের পছন্দের অনুযায়ী নিজের অভিনয়কে বিকশিত করেছিলেন। তার কৌতুক ছিল সময়োপযোগী এবং প্রাসঙ্গিক। দিলদারের চলচ্চিত্রগুলি কেবল বিনোদনের মাধ্যম ছিল না, অনেক সময় এগুলি সমাজের প্রতিচ্ছবিও তুলে ধরত। তার চরিত্রগুলো সমাজের বিভিন্ন স্তরের মানুষকে প্রতিনিধিত্ব করত। তার কর্মজীবন ছিল বাংলা চলচ্চিত্রের একটি উজ্জ্বল অধ্যায়, যা অনেক নতুন অভিনেতাকে কৌতুক অভিনয়ে আসতে অনুপ্রাণিত করেছিল। দিলদারের জনপ্রিয়তার পেছনে একটি বড় কারণ ছিল তার অকৃত্রিম হাসি। তার হাসির ভঙ্গি এবং কণ্ঠস্বর এতটাই স্বতন্ত্র ছিল যে সহজেই তাকে চিনে নেওয়া যেত। তিনি যখন হাসতেন তখন প্রেক্ষাগৃহে দর্শকদের মধ্যেও হাসির রোল পড়ে যেত। তিনি কেবল বড় পর্দার জনপ্রিয় মুখ ছিলেন না, টেলিভিশন নাটক এবং বিভিন্ন ম্যাগাজিন অনুষ্ঠানেও তার উপস্থিতি ছিল। সেখানেও তিনি তার কৌতুক দিয়ে দর্শকদের মাতিয়ে রাখতেন। তার কাজের প্রতি এক ধরনের গভীর ভালোবাসা ছিল, যা তাকে প্রতিনিয়ত আরও ভালো কিছু করার অনুপ্রেরণা যোগাত। দিলদার তার অভিনয়ের মাধ্যমে একটি বিশেষ শ্রেণীর দর্শকের কাছে পৌঁছাতে সক্ষম হয়েছিলেন, যারা হয়তো মূল নায়ক নায়িকার গল্পের চেয়ে কৌতুক অভিনেতাদের অবদানকে বেশি মূল্য দিতেন। তিনি কৌতুক চরিত্রগুলোকে নিছক হাসির পাত্র না রেখে সেগুলোকে একটি সম্মানজনক অবস্থানে নিয়ে গিয়েছিলেন। তার কর্মজীবনের ব্যাপ্তি ছিল বেশ দীর্ঘ। প্রায় তিন দশকেরও বেশি সময় ধরে তিনি বাংলা চলচ্চিত্রে অবদান রেখেছেন। এই দীর্ঘ সময়ে তিনি নিজেকে একজন অপরিহার্য অভিনেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন, যার বিকল্প খুঁজে পাওয়া কঠিন ছিল। তার অবদান বাংলা চলচ্চিত্রের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। দিলদারের জনপ্রিয়তার পেছনে একটি বড় কারণ ছিল তার অকৃত্রিম হাসি। তার হাসির ভঙ্গি এবং কণ্ঠস্বর এতটাই স্বতন্ত্র ছিল যে সহজেই তাকে চিনে নেওয়া যেত। তিনি যখন হাসতেন তখন প্রেক্ষাগৃহে দর্শকদের মধ্যেও হাসির রোল পড়ে যেত। তিনি কেবল দর্শকদের কাছেই জনপ্রিয় ছিলেন না, তার সহকর্মী অভিনেতা অভিনেত্রীরাও তাকে খুব ভালোবাসতেন এবং তার সঙ্গে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন। জানা যায়, শুটিং সেটে তিনি তার রসিকতা দিয়ে সবাইকে মাতিয়ে রাখতেন। দিলদার তার জীবদ্দশায় বিভিন্ন ম্যাগাজিন ও পত্রিকায় সাক্ষাৎকারে বলেছিলেন যে তিনি সবসময় চেয়েছেন মানুষকে নির্মল আনন্দ দিতে। তার মতে মানুষকে হাসাতে পারাটা একটি বড় গুণ। তার পোশাক পরিচ্ছেদ এবং চরিত্রের মেকআপেও তার নিজস্ব একটি স্টাইল ছিল। অনেক সময় তার অদ্ভুত পোশাক এবং চুলের স্টাইলও দর্শকদের কাছে হাসির খোরাক জোগাত। এই দিকগুলি তার চরিত্রগুলোকে আরও স্মরণীয় করে তুলেছিল। দিলদার প্রমাণ করেছিলেন যে একজন কৌতুক অভিনেতাও চলচ্চিত্রের মূল আকর্ষণ হতে পারেন এবং একটি চলচ্চিত্রের সাফল্যে তার ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ হতে পারে। দিলদারের অভিনয় জীবনে তিনি বহু স্মরণীয় জুটির অংশ ছিলেন। বিশেষ করে তার সাথে বিভিন্ন নায়ক নায়িকা বা অন্য কৌতুক অভিনেতাদের জুটি দর্শকদের কাছে বেশ জনপ্রিয়তা লাভ করেছিল। এই জুটিগুলো চলচ্চিত্রে বাড়তি মাত্রা যোগ করত। তার চরিত্রের নামগুলো প্রায়শই মজাদার এবং স্মরণীয় হতো, যেমন মামা, চাচা বা নানা রকম হাস্যকর নামে তিনি আবির্ভূত হতেন। এই নামগুলোও তার চরিত্রের অংশ হয়ে যেত এবং দর্শকদের মনে গেঁথে থাকত। দিলদার অভিনীত চলচ্চিত্রগুলো বিভিন্ন উৎসবে, বিশেষ করে ঈদে দর্শকদের কাছে বাড়তি আকর্ষণ যোগ করত। তার উপস্থিতি মানেই ছিল হাসির এক অফুরন্ত ভাণ্ডার। মানুষ তার ছবি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করত। যদিও তার কৌতুক অভিনয় প্রধান ছিল, তিনি কখনো কখনো হালকা ধরনের ভিলেন চরিত্রেও অভিনয় করেছেন, যেখানে তার কৌতুক এবং কিছুটা নেতিবাচকতার মিশেল থাকত। এটি তার অভিনয়ের বৈচিত্র্যও প্রমাণ করে। দিলদার এমন একজন শিল্পী ছিলেন যিনি তার কাজকে অত্যন্ত ভালোবাসতেন এবং পেশাদারিত্বের সাথে প্রতিটি চরিত্রে নিজেকে সঁপে দিতেন। এই কারণেই তিনি বাংলা চলচ্চিত্রের ইতিহাসে একজন অবিস্মরণীয় তারকা হয়ে আছেন। দিলদারের কর্মজীবনের একটি গুরুত্বপূর্ণ দিক ছিল তার নিরলস চেষ্টা। তিনি প্রতিটি চরিত্রে নিজের সেরাটা দিতে চেষ্টা করতেন, হোক সেটি ছোট কিংবা বড়। তার কাছে কোনো চরিত্রই কম গুরুত্বপূর্ণ ছিল না। এই পেশাদারিত্বই তাকে দীর্ঘস্থায়ী জনপ্রিয়তা এনে দিয়েছিল। তিনি বিভিন্ন সময় টিভি নাটকেও কাজ করেছেন, যদিও তার মূল পরিচিতি ছিল চলচ্চিত্রেই। টিভির পর্দায়ও তার উপস্থিতি দর্শকদের আনন্দ দিত।
দিলদারের কমেডি শুধুমাত্র সংলাপ নির্ভর ছিল না, তার টাইমিং সেন্স ছিল অসাধারণ। তিনি জানতেন কখন, কিভাবে এবং কতটা বিরতি দিয়ে সংলাপ বললে সেটি সবচেয়ে বেশি কার্যকর হবে। এই টাইমিং সেন্স তাকে একজন সফল কৌতুক অভিনেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। তার সময়ের অনেক সফল পরিচালক তার ছবিতে দিলদারকে অপরিহার্য মনে করতেন। তারা জানতেন যে দিলদারের উপস্থিতি ছবির কৌতুক অংশকে সফল করতে সাহায্য করবে। তার অভিনয়ের ফলে ছবির বক্স অফিস সাফল্য অনেক সময় বৃদ্ধি পেত। দিলদার তার জীবদ্দশায় বাংলা চলচ্চিত্রের কৌতুক ধারাকে একটি নতুন উচ্চতায় নিয়ে গিয়েছিলেন। তিনি শুধু হাসির খোরাকি যোগাননি, বরং দেখিয়েছিলেন যে কমেডি চরিত্রগুলো একটি চলচ্চিত্রের অবিচ্ছেদ্য এবং গুরুত্বপূর্ণ অংশ হতে পারে। দিলদারের অভিনয়ে গ্রাম বাংলার মানুষের জীবনযাত্রা এবং তাদের সহজ সরল হাসি কান্নার এক অনবদ্য প্রতিচ্ছবি ফুটে উঠত। তিনি প্রায়শই এমন চরিত্রগুলোতে অভিনয় করতেন যা সাধারণ গ্রাম্য পরিবেশে খুব স্বাভাবিক মনে হতো। তার আঞ্চলিক ভাষার ব্যবহারও এই চরিত্রগুলোকে আরও বাস্তবসম্মত করে তুলত। তার ব্যক্তিগত জীবনেও তিনি একজন মাটির মানুষ হিসেবে পরিচিত ছিলেন। কোনো ধরনের অহংকার বা দাম্ভিকতা তার মধ্যে ছিল না। এই সরলতা তার অভিনয়ও প্রতিফলিত হতো এবং দর্শকরা তার এই গুণকে ভালোবাসতেন। দিলদার তার সময়কার অনেক নতুন অভিনেতা অভিনেত্রীকে সহায়তা করেছেন এবং তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেছেন। তার সহমর্মিতা এবং সহযোগিতার মনোভাব তাকে ইন্ডাস্ট্রির সকলের কাছে প্রিয় করে তুলেছিল। তিনি বিভিন্ন সময়ে চলচ্চিত্র শিল্পের উন্নয়ন নিয়েও কথা বলেছেন এবং এই শিল্পের প্রতি তার গভীর ভালোবাসা ছিল। দিলদার বিশ্বাস করতেন যে কৌতুক অভিনেতারাও চলচ্চিত্রের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। তার অবদান শুধু অভিনয় জগতেই সীমাবদ্ধ ছিল না, তিনি সুস্থ বিনোদনের মাধ্যমে সমাজে ইতিবাচক প্রভাব ফেলতেন। তার মৃত্যু বাংলা চলচ্চিত্র শিল্পের জন্য একটি বড় ক্ষতি ছিল, যা পূরণ হতে অনেক সময় লেগেছে। দিলদার আজও তার কাজের মাধ্যমে মানুষের হৃদয়ে বেঁচে আছেন। যারা এতক্ষণ ধরে দিলদার সাহেবের জীবনীর ওপর আমাদের এই আলোচনাটি দেখলেন এবং শুনলেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি দিলদারের কর্মজীবন এবং তার অবদানের বিষয়ে নতুন কিছু তথ্য জানতে পেরেছেন। বাংলা চলচ্চিত্রের এই মহান অভিনেতাকে স্মরণ করে আমরা তার প্রতি শ্রদ্ধা জানাই। আপনাদের মতামত ও উৎসাহ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই যদি এই আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরবর্তী আয়োজনগুলো দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। খোদা হাফেজ।